শুধুমাত্র এই ধরনের একটা ক্যামেরা নিলে আপনি চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আজকে আমরা কথা বলবো হচ্ছে এই ধরনের সোলার ক্যামেরাগুলো নিয়ে। আপনার সিঙ্গেল লেন্সের একটি ক্যামেরা, যেটা হচ্ছে আপনার অনেক বড় একটা সার্কিট দেওয়া আছে এবং এটা কিন্তু অনেক লাউডটা কিন্তু অনেক স্পিড, ঠিক আছে?
আচ্ছা।
আমাদের ভাষায় নাম দিয়েছি পান্ডা শেপের ক্যামেরা।
হ্যাঁ হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো বরাবর মতো চলে আসলাম ক্যামেরা সিটি থেকে। তো ক্যামেরা সিটিতে আজকে আমাদের সাথে আছে রনি ভাই। রনি ভাই, আজকে কি দেখাবেন আমাদের?
আচ্ছা, আজকে ক্যামেরা সিটির পক্ষ থেকে আমরা যে নতুন নতুন কিছু আইটেম আনছি। তো আজকে আমরা এই যে মোবাইল সিস্টেম যে ধরনের আইপি ক্যামেরাগুলো আছে, যেটা হচ্ছে শুধুমাত্র একটা মোবাইল অ্যাপস এবং শুধুমাত্র এই ধরনের একটা ক্যামেরা নিলে আপনি চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আজকে কথা বলবো এই টাইপের কিছু ক্যামেরা নিয়ে এবং যাদের এরকম প্রত্যন্ত এরিয়া আছে যেখানে আপনার এখনো পর্যন্ত ওয়াইফাই পৌঁছায়নি কিংবা এখনো পর্যন্ত আপনার বিদ্যুতের লাইনটা পৌঁছায়নি, তো তাদের জন্য যে টাইপের ক্যামেরা আছে সোলার বেস ক্যামেরা। তো আজকে আমরা কথা বলবো হচ্ছে এই ধরনের সোলার ক্যামেরাগুলো নিয়ে।
আচ্ছা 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 আচ্ছা। তো আমাদেরকে এক এক করে দেখাই দিবেন এবং ফিউচার বলে দিবেন, এবং যাতে কাস্টমারের বুঝতে সুবিধা হয় সেভাবে বুঝাই দিবেন আর কি।
আচ্ছা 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 তো আজকে আমি প্রথম যে মডেলটা দেখাবো সেটা হচ্ছে ভালভ সিস্টেমের ভিতরে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার সিঙ্গেল লেন্সের একটি ক্যামেরা, যেটা হচ্ছে আপনার টু মেগাপিক্সেলের একটি ক্যামেরা, টু মেগাপিক্সেল।
আচ্ছা, টু মেগাপিক্সেল কিন্তু।
আচ্ছা, এই ক্যামেরাটা আপনারা যেভাবে আর কি ব্যবহার করবেন কিংবা এটা শুধুমাত্র একটা মোবাইল অ্যাপসের মাধ্যমে আপনারা চালাতে পারবেন এবং এখানে একটি মেমোরি কার্ড দিলে এটার আগের যে ভিডিওটা আছে সেটা আপনি প্লেব্যাক হিসেবে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর বাসার তো ওয়াইফাই তো এটা সংযোগ দিবেনই।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, তো আমরা এই সিঙ্গেল লেন্সের এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা। আর যদি এটা ওয়াইফাই যদি কারো না থাকে তাও কি চালাইতে পারবে?
আচ্ছা, সেই ক্ষেত্রে এই ক্যামেরাটা আপনি যেখানে লাগাবেন সেখানে থাকাকালীন আপনি ফুটেজগুলো দেখতে পারবেন এবং প্লেব্যাকটা দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ মনে করেন আমি দেশের বাইরে থেকে দেখবো কিংবা আমি একটু শহরে কিংবা আমার ক্যামেরাটা দোকানে লাগানো আছে, আমি একটু বাড়িতে যখন থাকবো তখন দেখতে চাচ্ছি, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ওয়াইফাইটা সংযোগ দিতে হবে।
তাহলে অবশ্যই তার ইন্টারনেট লাগবে।
জি আচ্ছা আচ্ছা এরপরে আমি যে ক্যামেরাটা দেখাবো সেটাও কিন্তু আপনার সিঙ্গেল লেন্সের একটি ক্যামেরা এবং এটা কিন্তু অনেক বড় একটা সার্কিট দেওয়া আছে এবং এটা কিন্তু অনেক লাউডটা কিন্তু অনেক স্পিড, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
কারণ এটা কিন্তু পুরোটা কিন্তু সাউন্ডটা বের হওয়ার জন্য আপনার স্পেস দেওয়া আছে। এটা কিন্তু অনেক জোরে আপনি ভয়েসটা শুনতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেক মার্কেট আছে কিংবা অনেক দোকান আছে যেখানে আপনি ক্যামেরা লাগাইছেন কিন্তু যখন আপনি ভয়েসটা দেন তখন কিন্তু কেউ শুনতে পারে না, কারণ এটার ভিতরে থাকে ছোট যেই স্পিকার গুলো আছে সেগুলো, কিন্তু এটাতে কিন্তু অনেক বড় একটা স্পিকার এটাতে ব্যবহার করা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা। তো এটার ফিউচারটা একটু যদি বলতেন ভাইয়া।
তো এটা হচ্ছে আপনার সিঙ্গেল লেন্সের একটি ক্যামেরা। এটা আপনি চাইলে ঘুরায় ঘুরায় দেখতে পারবেন চারিদিকে, ঠিক আছে?
আচ্ছা
এটা চাইলে আপনি কথা বলতে পারবেন, চাইলে আপনি কথা শুনতে পারবেন। এটা আপনি যেখানে লাগাইছেন সেখানে কে কি কথা বলতেছে সেটা আপনি শুনতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি মানুষের সাথে রোটেট করবে ভাই অটোমেটিক?
আচ্ছা, এটা কিন্তু আপনার হিউম্যান ডিটেকশন আছে, যেটা সাহায্যে মানুষ যেদিকে যাবে ক্যামেরাটা কিন্তু সেদিকে এভাবে মুভ করবে।
আচ্ছা আচ্ছা
দেখা যাচ্ছে যে আপনার একটি বড় একটি দোকান আছে, আপনি এক সাইডে ক্যামেরাটা লাগাইছেন, কিন্তু আপনার চারিপাশে যখন আপনার কাস্টমার থাকবে তখন কিন্তু এ কিন্তু ঘুরে ঘুরে এভাবে আপনার রেকর্ডটা করে রাখতে পারবে, ঠিক আছে?
আচ্ছা
তো এই ক্যামেরাটা প্রাইস দিচ্ছে আমরা অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছ থেকে এই ক্যামেরাটা আপনি নিতে পারবেন।
আচ্ছা
আচ্ছা, এরপরে ভাই আমাদের আরেকটু ভালো রেঞ্জের ক্যামেরা লাগবে, কিন্তু আমার মেগাপিক্সেলটা একটু ভালো লাগবে, বেশি লাগবে, আমি যেন একটু ক্লিয়ার ভিডিওতে দেখতে পারি, তো সেই জন্য এই যে এই ক্যামেরাটা, যেটাকে আমরা আমাদের ভাষায় নাম দিয়েছি পান্ডা শেপের ক্যামেরা,
ভাই। হ্যাঁ ভাই, একদম কিউটলি পান্ডা টাইপের দেখা যাচ্ছে।
একদম পান্ডা শেপের ক্যামেরা। এবং এটা কিন্তু এই যে পুরো অংশটা, এটা কিন্তু পুরোটাই লাইট,
আচ্ছা আচ্ছা, এটা লাইটের কাজ করবে ভাই না?
পুরোটাই লাইটের কাজ করবে এবং এটা কিন্তু ফুল কালার, রাত দিন চব্বিশ ঘন্টা আপনি কালার ভিডিও চাইলে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তো এটা সিঙ্গেল লেন্সের একটি ক্যামেরা এবং এটা কিন্তু ফাইভ মেগাপিক্সেল।
আচ্ছা
তো এই ক্যামেরার প্রাইস দিচ্ছে আমরা মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
মাত্র বাইশশো পঞ্চাশ টাকা হলে আপনারা এই ক্যামেরাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
জি আচ্ছা, এরপরে যে ক্যামেরাটাতে যাবো ভাই, আমার সিঙ্গেল লেন্সের ক্যামেরাতে হচ্ছে না, আমার একটু ভালো হয়, আমার দুই পাশে দুটো শাটার, কিংবা আমার আমি বাসা যেখানে লাগাতে চাচ্ছি এক পাশে ডাইনিং স্পেস আরেক পাশে আমার কিচেন আছে, তো আমি একটা ক্যামেরা দিয়ে এটা ব্যবহার করতে চাচ্ছি, তো ভাই সেটাও সম্ভব, সেটাও আমাদের কাছে আছে।
জি
এই যে এটা হচ্ছে আপনার ডুয়েল লেন্সের একটি ক্যামেরা, যেটা কিন্তু আপনার four megapixel plus four megapixel, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো এই ক্যামেরার মাধ্যমে আপনি এই যে দুইটা লেন্স দুই দিকে দিয়ে রাখতে পারবেন, এই যে একটা আপনার এইদিকে থাকবে আর একটা এইদিকে থাকবে।
আচ্ছা, ওই যারা বলে ভাই যে আপনার পিছেও কি চোখ আছে, তার জন্য কিন্তু দুইটা ক্যামেরা, হ্যাঁ পিছেও চোখ আছে।
হ্যাঁ, এটারও পিছে চোখ আছে, এই যে আপনার সামনের চোখ, এই যে আপনার পিছের চোখ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো এই ক্যামেরাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই ক্যামেরাটার প্রাইস পড়বে আপনার অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছ থেকে ডুয়েল লেন্সের এই ক্যামেরাটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অনলি আঠারোশো পঞ্চাশ টাকায় কিন্তু দুই লেন্সের একটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন ভাই, একদম দুই লেন্সের ক্যামেরা পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, তো ভাই আমার এর চেয়ে আর একটু ভালো লাগবে, ভালো কোয়ালিটির ক্যামেরা লাগবে, আমি একটু আলট্রা এইচডি মোডের ভিডিও দেখতে চাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা,
তো ভাই এই যে ক্যামেরা, আলট্রা এইচডি মোডের ক্যামেরা, এটা আপনার ভি থ্রি এইট জিরো ব্র্যান্ডেরই একটি ক্যামেরা।
আরে ভাই কি ক্যামেরা ভাই এটা?
এবং এটার আরেকটা অপশন আছে, আমাদের এই ক্যামেরা যেটা আছে, দেখা যাচ্ছে আমরা যে কোনো একদিকে ফিক্সড করে রাখতেছি।
জি আচ্ছা,
তো যদি আমাদের কখনো মনে চায় যে আমি এই ফিক্স লেন্সটা এইদিকে ঘোরাবো, সেক্ষেত্রে কিন্তু আপনার হোল্ডারটা খুলে আবার নতুন করে ঘোরায় লাগাতে হয়, কিন্তু আপনার এই ক্যামেরাটাতে কিন্তু ওই অপশনটা নাই।
হ্যাঁ চেঞ্জ করতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি অপশন ভাই?
এটাতে আপনার আরো একটা ইউনিক একটা জিনিস লাগাই দিছে। আপনি মনে করেন যে এখন আপনি এভাবে লাগাইছেন, দুই দিন পরে আপনার এদিক দেখার প্রয়োজন এই ফিক্স লেন্সটা দিয়ে, সেই ক্ষেত্রে আপনার এই যে এটা আপনি আপনার মতো করে কাস্টমাইজ করতে পারবেন যে কোনো দিকে।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি কাস্টমাইজ করা যাবে ভাই, তাই তো? আচ্ছা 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 আচ্ছা, একদম ইজি ফাংশন, একদম ইজি এবং খুব স্মার্টলি ক্যামেরা কিন্তু একটা, মাত্র পঁচিশশো।
হ্যাঁ, এই ক্যামেরাটার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকা হলে আমাদের কাছ থেকে এই ক্যামেরাটা আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা পরে কি আছে ভাইয়া?
আচ্ছা ভাই, সবই তো দেখাচ্ছি ভালভ সিস্টেম ক্যামেরা, যেটা হোল্ডারের মাধ্যমে চলে।
জি
তো ভাই আমার হোল্ডারের ভিতরে দরকার নাই, আমি একটা টেবিলের উপরে বসায় রাখবো, কিংবা আমি একটা সিলিং এ ঝুলাই রাখবো, অন্যভাবে হ্যাঙ্কিং করবো, কিংবা আমি এইভাবেও রাখতে পারি ক্যামেরাটা।
আচ্ছা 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 আচ্ছা
তো সেটা কি সম্ভব?
আচ্ছা
ভাই সেটাও সম্ভব, এই যে আমাদের কাছে আছে ডুয়েল লেন্সের ক্যামেরা।
আচ্ছা
আচ্ছা, এটাও কিন্তু আপনার four megapixel plus four megapixel একটি ক্যামেরা। এটা হচ্ছে আপনি চাইলে কথা বলতে পারবেন, শুনতে পারবেন, চাইলে এটা চারিদিকে ঘুরায় ঘুরায় দেখতে পারবেন।
আচ্ছা,
আচ্ছা, তো এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছে আমরা অনলি বাইশশো টাকা।
অনলি বাইশশো টাকায় কিন্তু ডবল ক্যামেরা ভাইয়া।
মাত্র বাইশশো টাকায় ডুয়েল লেন্সের ক্যামেরা দিয়ে দিচ্ছি ভাই আজকে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এরপরে আমি তো আপনাদেরকে যে ক্যামেরাগুলো দেখালাম সেটা হচ্ছে বাসা বাড়ির জন্য কিংবা ইনডোরের জন্য। তো এখন আমি হচ্ছে আউটডোর ক্যামেরা, যেটা আপনি বাসার বাইরে লাগাতে পারবেন, কিংবা দেখা যাচ্ছে যে আপনার বড় একটি খামার বা আছে তো সেইখানে লাগাইতে পারবেন যে এই টাইপের ক্যামেরা।
আচ্ছা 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 আচ্ছা
তো এখন আমি এই ধরনের ক্যামেরাগুলো দেখাবো। তো প্রথমে যে ক্যামেরাটা দেখাবো সেটা হচ্ছে সিঙ্গেল লেন্সের পিটিজেড ক্যামেরা ওয়াইফাই সিস্টেম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আপনি আউটডোর যে কোনো জায়গায় লাগাতে পারবেন।
আচ্ছা
এটা বৃষ্টির পানিতেও কোনো সমস্যা হবে না, কারণ হচ্ছে এটা waterproof camera, dust proof camera, এবং এটা কিন্তু স্পিডটা অনেক লাউড, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা বাইরে লাগাইলেও আপনি একটি ক্যামেরা এভাবে লাগাই রাখছেন, কেউ আপনার সামনে দিয়ে যাচ্ছে কিংবা ক্যামেরার সামনে দিয়ে যাচ্ছে, তখন আপনি চাইলে কিন্তু কথা বলতে পারবেন এবং সে সে কি কথা বলতেছে সেটাও চাইলে আপনি এটার মাধ্যমে শুনতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো
আর এটার রেঞ্জটা যদি আমি একটু বলি, এটা হচ্ছে আপনি রাতের বেলায় একশো বিশ ফিট কিন্তু ক্লিয়ার দেখতে পাচ্ছেন এবং দিনের বেলায় আপনি খালি চোখে যতটুকু দেখতে পারবেন মূলত এই ক্যামেরা দিয়েও কিন্তু ততটুকুই দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, তো এই ক্যামেরাটার প্রাইস হচ্ছে আমরা অনলি পঁচিশশো টাকা।
আচ্ছা ভাই, এটা কি ওয়াইফাই ছাড়া কি চলবে?
এটা ওয়াইফাই ছাড়া চালানো যায়, তবে আপনার ক্যামেরার কাছে থাকতে হবে।
আচ্ছা আচ্ছা
ক্যামেরার পাশে থাকবেন যখন আপনার দশ ফিটের ভিতরে, তখন আপনি মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবেন এটা।
আচ্ছা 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 আচ্ছা। তো এটা পরে কি আছে সেটা একটু যদি একটু দেখেন।
আচ্ছা, তো এরপর আমি যে ক্যামেরাটা দেখাবো, ভাই আমার সিঙ্গেল লেন্সের ক্যামেরা হলে হচ্ছে না, আমার ডুয়েল লেন্সের ক্যামেরা দরকার, কিংবা আমার স্পেসটা আর একটু বেশি দরকার, তো সেই ক্ষেত্রে আপনি ডুয়েল লেন্সের এই ক্যামেরাটা নিতে পারেন।
হ্যাঁ জি। ওরে ভাই,
একদম হ্যালোজিন ভাই, একদম হ্যালোজিন।
হ্যালোজিন না ভাই? একদম হ্যালোজিন। আরে ভাই একদম হ্যালোজিন ভাই। এটা রেঞ্জ কত ভাই?
আচ্ছা, এটা রেঞ্জ হচ্ছে আপনার দুইশো ফিট।
দুইশো ফিট।
রাতের বেলা আপনি দুইশো ফিট দেখতে পারবেন এবং দিনের বেলায় আপনি মনে করেন যে আট দশ বিঘা জমি এটা দিয়েই পর্যবেক্ষণ করতে পারবেন।
আরে বাস।
এটা যদি আপনার যদি বড় কোনো মাছের ঘের থাকে কিংবা আপনার বড় ফার্ম থাকে, আপনি চাইলে এটার মাধ্যমে কিন্তু দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে বিগ স্পেসের জন্য এটা ইউজ করতে পারবে,
জি জি জি। এবং কনস্ট্রাকশন এরিয়া যেগুলো আছে আপনি চাইলে সেখানেও এটা ব্যবহার করতে পারেন।
আন্ডার কনস্ট্রাকশন সাইট। আচ্ছা আচ্ছা
আর এটা কিন্তু আপনার ডুয়েল লেন্সের ক্যামেরা, উপরের লেন্সটা আপনার যে কোনো একদিকে আপনি ফিক্সড করে রাখতে পারবেন এবং নিচেরটা আপনি চাইলে এটা ঘুরাই ঘুরাই দেখতে পারবেন চারিদিকে।
আচ্ছা আচ্ছা। এটা প্রাইসটা কত ভাই?
আচ্ছা, তো এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছে আমরা অনলি পাঁচ হাজার আটশো টাকা।
অনলি পাঁচ হাজার আটশো টাকায়।
অনলি পাঁচ হাজার আটশো টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে এই ক্যামেরাটা নিতে পারবেন, একটার ভিতরে দুইটা ক্যামেরা।
তারপর দুই লেন্সের একটা ক্যামেরা, দুইটা ক্যামেরা, একটা ভিতরে দুইটা ক্যামেরা। আচ্ছা আচ্ছা
এখন ভাই আমার দেখা যাচ্ছে যে এটা একদিকে ফিক্স রাখলাম, এটা আরেকদিকে ফিক্স রাখলাম, আমার এইভাবে নিয়ে আমার হচ্ছে না, আমার স্পেসটা আরো বড়, কিংবা আমি অন্য ধরনের ক্যামেরা চাচ্ছি যেটাতে আমি পুরো এরিয়াটা কভার করতে পারবো।
জি আচ্ছা আচ্ছা
ভাই ক্যামেরা সিটি কিন্তু সেটাও নিয়ে আসছে।
আচ্ছা। ওরে ভাই, এগুলা কি ভাই?
এইগুলো হচ্ছে ভাই ক্যামেরা, সবগুলোই ক্যামেরা, সবগুলোই ক্যামেরা।
সব ক্যামেরা?
এটা হচ্ছে থ্রি লেন্সের একটি ক্যামেরা।
আরে ভাই, এ তো চারিদিকে ক্যামেরা ভাই।
হ্যাঁ, তবে এটার অন্য একটা ফিচার আছে, সেটা হচ্ছে এটা ফোর জি সিমের মাধ্যমে কিন্তু চলবে।
আচ্ছা আচ্ছা
যেই এরিয়াতে এখনো পর্যন্ত আপনার সিম পৌঁছায়নি, মূলত এটা তাদের জন্যই বলবো, এটা তাদেরই ক্যামেরা বলবো আমি।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তো এটা এটা একটু বলি, এটা কিন্তু আপনার থ্রি লেন্সের একটি ক্যামেরা, যেটা হচ্ছে একটার ভিতরে আপনার দুইটা লেন্স পাবেন, দুইটা আপনি একশো আশি ডিগ্রিতে পাবেন এবং নিচে যে লেন্সটা আছে সেটা আপনি ফিক্স মুভিং করে যে কোনো দিকে যে স্পিকারটা ব্যবহার করা হয়েছে এটা কিন্তু লাউডটা কিন্তু অনেক স্পিক, এটার মাধ্যমে আপনারা ক্লিয়ারলি শুনতে পারবেন।
থ্রি লেন্স। হ্যাঁ আচ্ছা
এবং এই এই ক্যামেরাটা যদি মেগাপিক্সেলের বিষয়ে যদি একটু বলি, তাহলে ভাই আপনি একটু ক্লোজ করে নিয়ে আসেন।
ওরে ভাই, এটা এটা আমরা বলবো না, এটা আপনারাই দেখবেন, ঠিক আছে?
এটা কিন্তু আপনার এইট মেগাপিক্সেল একটি ক্যামেরা, এটা একটি এইট মেগাপিক্সেলের ক্যামেরা এবং এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছে আমরা অনলি সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে এই ক্যামেরাটা আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটার পরে কি ক্যামেরা আছে ভাইয়া?
আচ্ছা, এরপরেও ভাই আরেকটি থ্রি লেন্সের ক্যামেরা দেখাবো, যেটাকে আমরা শগুন চকি ক্যামেরা নামে চিনি, ঠিক আছে?
আরে ভাই, হ্যাঁ, এগুলো কি ভাই সাইড দিয়ে?
দেখতে কিন্তু একটু শগুনের মতোই লাগে, ঠিক আছে? তো এটা হচ্ছে ভাই এই যে দুই পাশে দুইটা আপনার ফিক্সড লেন্স থাকবে এবং একটি ক্যামেরা আপনি ঘুরায় ঘুরায় দেখতে পারবেন চারিদিকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো কি ভাই? এগুলো সাইড দিয়ে হলুদ হলুদ?
আচ্ছা, এটা হচ্ছে আপনার লাইট বলে, চাইলে এটাতে আপনি রাত্রে দিনে চব্বিশ ঘন্টা কালারও দেখতে পারবেন, চাইলে দিনের বেলা কালার রাতের বেলা সাদা করারও অপশন আছে, ঠিক আছে?
আচ্ছা
দুইটা মোডে আপনি এই ক্যামেরাটা রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এবং এটা কিন্তু আপনার ওয়াইফাই সিস্টেম একটি ক্যামেরা, চাইলে এটা আপনি ওয়্যারলেসের সংযোগ দিতে পারবেন, চাইলে যদি ওয়াইফাই ফ্রিকোয়েন্সি থেকে দূরে থাকে সেক্ষেত্রে আপনি ল্যান্ড পোর্টের মাধ্যমে এটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, তো এই ক্যামেরার প্রাইস দিচ্ছে আমরা অনলি ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এই ক্যামেরাটা আপনি নিতে পারবেন।
আচ্ছা,
পরেও আমাদের একটি থ্রি লেন্সের ক্যামেরা আছে, যেটা কিন্তু আমরা এক কথাই বলবো যে ম্যাশিং সেটআপ যে ধরনের ক্যামেরা আছে না ওইটার মতো।
জি, আচ্ছা আচ্ছা।
কারণ হচ্ছে এটা তিন, এটা কিন্তু আপনি চাইলে লেন্সগুলো আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওরে ভাই, আজব ক্যামেরা, একদম আজব ক্যামেরা।
হ্যাঁ, আপনার মতো করে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
ডানে বামে পিছে যে কোনো জায়গায় ইচ্ছা করতে পারবে। ভাই এটা কি জুম আছে নাকি ভাই?
এটাতে আপনি টেন এক্স পর্যন্ত জুম পাবেন।
টেন এক্স। তা ভাইয়া এটার কাজ যদি একটু বলতেন।
আচ্ছা, এটা চাইলে এই যে আপনার সাইডে যে দুইটা ক্যামেরা আছে, এটা চাইলে আপনি তো আপনার মতো কাস্টমাইজ করে নিতেই পারতেছেন।
হ্যাঁ, আচ্ছা
দেখা যাচ্ছে আজকে আপনার এই পাশ দেখার দরকার, কালকে আপনি এই পাশে প্রজেক্ট করতেছেন, এই পাশে প্রজেক্ট দেখার প্রয়োজন হলো, একটা ক্যামেরা আপনি যে কোনো এক জায়গায় লাগাই তো রাখতেই পারতেছেন।
আচ্ছা আচ্ছা
আর এই যে নিচের যে লেন্সটা আছে, এটা কিন্তু আপনার টেন এক্স অপটিক্যাল জুম ব্যবহার করা হয়েছে এটাতে। আপনার চাইলে এটার মাধ্যমে আপনি জুম করেও দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা
দেখা যাচ্ছে আপনি এই পাশে নিছেন, এই পাশে কে কি করতেছে আপনি জুম করে টেন এক্স পর্যন্ত জুম করে আপনি দেখবেন, সেটাও এই ক্যামেরার মাধ্যমে সম্ভব।
আচ্ছা। আরে এটা প্রাইসটা কত আছে ভাইয়া?
আর এই ক্যামেরাটা প্রাইস দিচ্ছে মাত্র নয় হাজার টাকা। মাত্র নয় হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এই ক্যামেরাটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাইয়া, তো এই বাদে যদি আপনাদের ডিরেক্ট আপনাদের শপে এসে নিতে চায় বা বাসায় বসে হোম ডেলিভারি নিতে চায়, সেটার জন্য কি ফ্যাসিলিটি দিচ্ছেন আপনারা?
আচ্ছা আচ্ছা, তো প্রথমে আমি আমাদের শপের লোকেশনটা একটু জানিয়ে দিই।
জি,
আমার শপের লোকেশন হচ্ছে ঢাকা বায়তুল মুকাররম জাতীয় মসজিদের নিচেই, ইলেকট্রিক সাইড এক নম্বর গলি, মাঝ বরাবর এসে বায়ান্ন নম্বর শপ হচ্ছে Camera City।
আচ্ছা
আপনি যদি গুলিস্তান গুলিস্তান অথবা স্টেডিয়াম সাইড থেকে আসেন, সেই ক্ষেত্রে আপনার সাত নম্বর গেট মাঝ বরাবর ঢুকে বায়ান্ন নম্বর শপ হচ্ছে Camera City।
আচ্ছা আচ্ছা,
আর আপনি যদি পল্টন মোড় অথবা দৈনিক বাংলা সাইড থেকে আসেন, সেক্ষেত্রে এক নম্বর গলিতে ভিতরে ঢুকে এসে মাঝ বরাবর বায়ান্ন নম্বর শপ হচ্ছে Camera City।
একদম কিন্তু একটা ইজি লোকেশন। যারা আসবেন একদম ডিরেক্ট বাইতুল মোকাররমে এক নম্বর গলিতে চলে আসবেন, বান্ন নম্বর দোকান Camera City.
আচ্ছা
অবশ্যই খেয়াল রাখবেন বান্ন নম্বর দোকান Camera City. আর এখানে আপনি যাকে বলবেন সে আপনাকে ডিরেক্ট শপের লোকেশন দিয়ে দিতে পারবে। তো ভাইয়া যারা কুরিয়ারে নিবে,
আচ্ছা, এছাড়াও যদি কেউ যদি আমাদের শপের লোকেশন যদি না চিনতে পারে কিংবা দেখা যাচ্ছে মার্কেটের সাথে যদি ঘোরাফেরা করেও যদি আমাদের দোকান খুঁজে না পায়, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ফোন দিবেন, আমরা যেই আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা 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 আচ্ছা। আর এছাড়া যদি ঢাকার বাইরে থেকে বা যারা বিদেশি ভাইরা যারা দেখে অনলাইনে, বিদেশে ভাইরা যারা বসে বাসার জন্য ক্যামেরা কিনতে চায় তাদের জন্য কি ফ্যাসিলিটি আছে যদি একটু বলতেন।
আচ্ছা, তো যারা দেশের বাইরে থাকে এবং যারা দেশের ভিতরেও থাকে, শপে না এসে যারা অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট কিনতে চাচ্ছেন, তাদেরকে আমি বলবো যে আপনার এই ক্যামেরাটা কিংবা এই ক্যামেরাটা আপনার পছন্দ হয়েছে, যে ক্যামেরাটা আপনার পছন্দ হোক না কেন আপনি অবশ্যই স্ক্রিনশট একটা নিয়ে নেবেন, অবশ্যই স্ক্রিনশটটা নেবেন।
একটা ছোট্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন।
নেওয়ার পরে আমাদের যে হোয়াটসঅ্যাপে যে নাম্বারগুলো দেওয়া থাকবে কিংবা আমাদের যে হটলাইন যে নাম্বারগুলো দেওয়া থাকবে সেই নাম্বারগুলোতে আপনার হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে আমাদেরকে ছবিগুলো দিবেন, ডিটেলস আমরা আলোচনা করব।
জি
আপনার প্রোডাক্ট যদি পছন্দ হয় তাহলে আপনারা অল্প কিছু টাকা অ্যাডভান্স করবেন, আর বাকিটা আমরা কন্ডিশন করে দিব
আচ্ছা আচ্ছা আচ্ছা, হোম ডেলিভারিতে নিতে পারবে তো? হ্যাঁ আচ্ছা আচ্ছা
এবং তারা হোম ডেলিভারিতে নিতে পারবে। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি, চাইলে আপনারা জেলা পর্যায়ে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। তো এরপরে নেট বা ইন্টারনেট ছাড়া কি ক্যামেরা চলবে ভাইয়া, সেটা যদি একটু দেখাতেন।
আচ্ছা, এরপরে আমি যে ক্যামেরাটা দেখাবো ভাই, আমি যেখানে থাকি সেখানে এখনো পর্যন্ত ওয়াইফাই পৌঁছায় নাই, এখনো পর্যন্ত বিদ্যুৎ পৌঁছায় নাই, কিংবা আমি যেখানে ক্যামেরাটা লাগবো সেটা হচ্ছে মাছের একটা খামার, গরুর একটা খামার, একদম বিলের ভিতরে, যেখানে আপনার নেটের কোনো যোগাযোগই নাই, সেখানের জন্য কি ক্যামেরা আছে?
হুম আচ্ছা, এক কথায় বিলের মধ্যে। আচ্ছা,
তো সেইখানের জন্য ভাই যে নিয়ে আসছি ভাই সোলার সিস্টেম ক্যামেরা, solar system camera এবং ব্যাটারি ব্যাকআপ।
বিল বা খাল যেটাই বলেন। আচ্ছা আচ্ছা, solar system, ব্যাটারি ব্যাকআপ।
আপনার ওয়াইফাই নাই সমস্যা নাই, এই যে ভাই ফোর জি সিম সিস্টেম, ঠিক আছে?
ওরে বাবা,
এই ক্যামেরাটা আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন।
জি
তো এটা কিন্তু আপনার সোলার সিস্টেম একটি ক্যামেরা, যেটা যেটা হচ্ছে দিনের বেলায় দিনের বেলায় বিদ্যুতের কাজ করবে আপনার সোলার, রাতের বেলা বিদ্যুতের কাজ করবে এই যে ভাই ব্যাটারি ব্যাকআপ, ঠিক আছে?
এর সাথে ওরে বা, এটার সাথে সোলার প্লেটও আছে। আচ্ছা আচ্ছা, এটা ব্যাটারি, ওকে
এই যে ব্যাটারি, এবং এটাতে আপনার যে ওয়াইফাই এর কথা তো বললামই, যেটা আপনারা সিমের মাধ্যমে এটা চালাতে পারবেন।
জি আচ্ছা
তো এই সোলার সিস্টেম এই সিঙ্গেল লেন্সের ক্যামেরার প্রাইস দিচ্ছি আমরা অনলি আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ভাই, এটা কি কথা বলা শোনা যাবে?
এটা আপনি চাইলে কথা বলতেও পারবেন, শুনতেও পারবেন, এবং কে কি করতেছে সেটা আপনি এটা ঘুরাই ঘুরাই দেখবেন, ঠিক আছে?
আচ্ছা, অটোমেটিক রোটেট করবে না মানুষের সাথে?
অটোমেটিক রোটেট তো অবশ্যই আছে, হিউম্যান ডিটেকশন তো এটাতে আছে,
দেখা যাচ্ছে আমি মাছের ফিশারিতে লাগাইছি, আমার মাছের যে বাধাদের পর দিয়ে একটা লোক যাচ্ছে, তার সাথে অটোমেটিক রোটেট করবে তো?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট রোটেট করবে।
আচ্ছা আচ্ছা,
তো এই ক্যামেরাটা প্রাইস দিচ্ছি আমরা অনলি আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো টাকা হলে আপনার এই ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন, কিন্তু চমৎকার একটা ক্যামেরা।
আচ্ছা
তো এটা পরে কি আছে ভাইয়া?
আচ্ছা, এরপরে আমি যে ক্যামেরাটা দেখাবো ভাই, আমার সিঙ্গেল লেন্স হলে তো হচ্ছে না, আমার তো স্পেস অনেক বড়, তো সেক্ষেত্রে আপনার যে ক্যামেরাটা লাগবে সেটা হচ্ছে ডুয়াল লেন্সের ক্যামেরা।
জি ডুয়েল লেন্স, মানে এক কথায় দুই ক্যামেরা।
ডুয়াল লেন্সের ক্যামেরাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা তো এটার ফিচার সম্পর্কে যদি একটু বলি ভাই, এটা কিন্তু দুইটা লেন্স, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই একটা, এটা কিন্তু আপনি চাইলে উপর নিচে করতে পারবেন, ঠিক আছে? এখান থেকে আপনি উপর নিচে করতে পারবেন, আপনার যেভাবে প্রয়োজন আপনি সেভাবে এটা ব্যবহার করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা আপনি চারিদিকে ঘুরাই ঘুরাই দেখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটা দিনের বেলা চলবে আপনার সূর্যের মাধ্যমে, রাতের বেলা চলবে যে এখানে আপনার ব্যাটারি ব্যবহার করা হয়েছে সেই ব্যাটারির মাধ্যমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর নেটের কাজটা করবে ভাই, যদি একটু ক্লোজ করে দেখাতেন, এই যে এখানে আপনার একটা সিম কার্ড এবং একটি মেমোরি কার্ড, ব্যবহার করে এই ক্যামেরাটা আপনারা চালাতে পারবেন
আচ্ছা আচ্ছা মানে খুব সহজেই ইউজ করতে পারবে, ইন্টারনেট বা বিদ্যুতের ঝামেলা ছাড়াই, ইন্টারনেট বিদ্যুতের ঝামেলা ছাড়াই কিন্তু এই ক্যামেরাটা চালাইতে পারবে।
খুব সহজে। এটা এক কথায় প্লাগ এন্ড প্লে এর মতো এটা আপনি চালাইতে পারবেন। আচ্ছা জি, আচ্ছা, তো এই ক্যামেরার প্রাইস দিচ্ছে আমরা অনলি নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো টাকা ডুয়েল ক্যামেরা ভাইয়া।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে ডুয়েল লেন্সের ক্যামেরাটা নিতে পারবেন আট হাজার পাঁচশো টাকা।
আর সিঙ্গেলটা দিচ্ছিলেন হচ্ছে আট হাজার পাঁচশো টাকায়, মানে এক হাজার টাকায় বেশি ডাবল ক্যামেরা।
জি জি জি,
মানে ভাই এক হাজার টাকার জন্য কেউ ডাবল ক্যামেরা মিস করবেন না। অবশ্যই যারা নিবেন তারা ডাবল ক্যামেরাটা আমি আপনাদের রেফার করি বেশি, কারণ সিঙ্গেল ক্যামেরা ডাবল ক্যামেরা কিন্তু খুব বেশি ডিফারেন্ট না, আপনারা চাইলে ডাবল ক্যামেরাটা নিতে পারেন।
কাস্টমারদেরকে সবাইকে বলবো আপনারা যেখান থেকে প্রোডাক্ট নেন না কেন অবশ্যই যে প্রোডাক্টটা ভালো হবে সেটা নেবেন।
জি
আপনার প্রাইস এখানে ম্যাটার করে না, কারণ যদি আমি নর্মাল লো কোয়ালিটির যদি একটা ক্যামেরা, সাপোজ যদি এই ক্যামেরাটা আমি বলি যে এটা লো কোয়ালিটির একটি ক্যামেরা, এটা যদি প্রাইস আমি কমাই বলি কিংবা এটা যদি বাড়াই বলি তাহলে যে প্রোডাক্টটা ভালো এমনটা কিন্তু না। আপনারা অবশ্যই যাচাই বাছাই করে আপনি একটি প্রোডাক্ট কিনবেন, সেটা হতে পারে আমার কাছ থেকে কিংবা সেটা হতে পারে অন্য কারোর কাছ থেকে।
আচ্ছা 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 আচ্ছা
যে প্রোডাক্টটা কিনেন না কেন সেটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হতে হবে এবং প্রোডাক্টটা অবশ্যই ভালো হতে হবে।
আচ্ছা আচ্ছা। তো আজকের ভিডিও এই পর্যন্ত কি ভিউয়ার্স, যারা আমাদের সাথে আছেন তারা সবাই সাথেই থাকবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার দিয়ে দিবেন। আর যারা নতুন নতুন ভিডিও চান বা নতুন নতুন ক্যামেরা রিকোয়ারমেন্ট থাকে তারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমরা নতুন নতুন ভিডিও আনার জন্য চেষ্টা করব। আর আমাদের এটা কিন্তু শুধু ওয়াইফাই ক্যামেরা না, এটা মাল্টি শপ, এখানে এভরিথিং সব প্রকার ক্যামেরা আপনি পেয়ে যাবেন। যারা সিকিউরিটি ডিভাইসের যে ক্যামেরাগুলো চান এভরিথিং সব ক্যামেরা আছে, যা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।